ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশি রিটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা নিয়ে আসছি তোমাদের কাছে একটা ছোট ভিডিও, আমাদের gold কালেকশন, আমাদের কাছে যেগুলো সোনা ছিল ভাবছি তোমাদের কাছে শেয়ার করি, তাই আমরা নিয়ে।
তুমি একটা পলা আংটি দেখে নাও। তো এই যে একটা পলা আংটি, তো ডিজাইনটা কেমন হয়েছে একটু বলবে তোমরা সবাই। তো এই যে হচ্ছে পলা আংটির ডিজাইনটা, একটা ফুল আছে মাঝখানে আর ধারিদিকে এরকম পাতা পাতা টাইপের। তো আংটির ডিজাইনটা কেমন লাগছে বলবে তোমরা। আমার পুচকি আপুটার একটা আংটি আছে, আংটিটার ডিজাইনটা তো খুবই সুন্দর। তো আংটির ডিজাইনটা তো খুবই সুন্দর, আমি জানি না তোমরা ডিজাইনটা বুঝতে পারছো কি না। তো আংটির ডিজাইনটা খুবই সুন্দর দেখতে, আমি আমার আপুকে পরে দিচ্ছি, তোমরা দেখো। দেখি বুনু তোমার হাতটা দেখি। তো এটা আর মিডিলে হবে, না হলে হবে না আংটিটা। তো এই যে এরকম করো, এরকম আংটিটা পরেছে, তো দেখো তোমরা কেমন লাগছে। ওকে তো খুবই সুন্দর লাগছে আংটিটা পরে।
তোমার কেমন লাগছে বনু
আংটিটা পরে তোমাকে কেমন লাগছে? ভালো? একটু বলো, একটু হাই।
বলো,
হ্যাঁ ওই নগেও পরে দেবো, একটু হাই বলো তো, হাই বলো।
সবাইকে হাই বলো।
পুচকি আপুর আর একটা আংটি আছে, ডিজাইনটাও খুবই সুন্দর, একটু সিম্পলের মধ্যে। তো এই যে মাঝখানে একটা স্টার টাইপের আছে, একটু ডিজাইন করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর। তো তোমরা কেমন বুঝতে পারছো আমার পুচকি আপুটার আংটিটা। তো ওকে পরিয়ে দিচ্ছি, পরিয়ে দেখো কেমন লাগছে। দেখি বুনু তোমার এই আঙুলটা।
সোনার সোনার আংটি।
তো এই যে আংটিটা পরেছে আমার বুনু, তো কেমন লাগছে বলবে তোমরা সবাই।
আপু একটু হাসি দাও। এই এলে বাবা,
সোনাগুলো সব লকারে থাকে, তাই বক্সগুলো আমরা ঠিকঠাক আনতে পারিনি, আর সবগুলো একটা ব্যাগের মধ্যে থাকে তাই। তো এই যে এখানে পুচকি আপুর আর একটা আংটি আছে, তো এই যে আংটির ডিজাইনটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর, সিম্পলের মধ্যে একটু। তো ওকে পরিয়ে দিই, দিয়ে দেখি কেমন লাগছে। দেখি তোমার আঙুলটা পরিয়ে দিই। তো এই যে আংটির ডিজাইন কেমন লাগছে তোমরা বলবে একটু। এরকম করো।
এই রে বাবা, দেখাচ্ছে কেমন করে দেখো।
এই যে আর একটা আংটি আছে, তো এই আংটির ডিজাইনটা একদম সিম্পল টাইপের, মাঝখানে একটা ফুল আর দুদিকে দুইটা পাতা আছে। তো আংটিটা আমি পরিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে বলো। তো এই যে আংটিটার ডিজাইন, পরে আর একটা পলা আংটি আছে। তো এই যে এটা একদম খুবই অল্প সোনার মধ্যে। তো এই যে মাঝখানে একটা ফুল আর ধাড়িতে শুধু পাতা পাতা। তো এটাও পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আংটিটা পরে নিয়েছি, কেমন লাগছে বলো তোমরা।
আমি আর একটা আংটি দেখাচ্ছি, এই তো খুব সিম্পল ডিজাইনের মধ্যে, এটা খুব ভালো লাগে, এটা রেগুলার ইউজের জন্য খুব সুন্দর। তোমাদের পরে দেখাই কেমন লাগছে একটু বলবে। পলার আংটি, এটা খুব সিম্পলের মধ্যে, পাতা ডিজাইন, এটা পরে দেখাই তোমাদের।
দেখা।
তারপর আর একটা, আমাদের এগুলো হচ্ছে কানের সব ইয়াররিং, একটা দিয়ে অনেকগুলো কানের দুল, ছোট ছোট সিম্পল ডিজাইনের মধ্যে, খুব সুন্দর লাগে এগুলো বাড়িতে পরে বেড়াই। এই তো সিম্পল ডিজাইন, এগুলো আমরা বাড়িতে ইউজ করি, খুব সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ।
তো ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর নতুন যদি কিছু দেখতে চাও তো আমাদেরকে কমেন্ট করবে, আমাদের আরও গোল্ড আছে, ওগুলো লকারে আছে, তাহলে বললে আমরা নিয়ে আসবো।
তারপর এই তো একটা সিম্পল ডিজাইন, এটা
এটা একদমই লাইট ওয়েট সোনা আছে, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, একটা সূর্যমুখী ফুলের মতো আর নিচে একটা ঝুলপি ঝুলপি আছে। তো ডিজাইনটা খুবই সুন্দর। তো এগুলা অল্প স্বল্প সোনার মধ্যে হালকা পাতলা পরতে খুবই আরাম, আর অতটা ভারীও লাগবে না। তো এই তো কেমন লাগছে ডিজাইনটা একটু বলবে তোমরা।
আছে একটা নাকফুল, তো খুব সিম্পল সিম্পল ছোট্ট একটা নাকের নাকফল রিং, এটার মধ্যে আছে, এটা দেখতে পাচ্ছ। আর এটা আমাদের পুচকি আপুর
এখনও আপুর আমরা হচ্ছে কানে ফুটো করিনি, তো যখন কানে ফুটো করব তো এই আপুর ছোট্ট ছোট্ট রিংগুলো ওকে পরিয়ে দিব। তো তোমরা বলো তখন ওকে কেমন লাগবে। এখনও ওর কানে আমরা ফুটো করিনি, তো ফুটো করলে ওকে পরাবো। তো খুবই সুন্দর দেখতে। আমাদের gold কালেকশন দেখতে আসছে, একটা হাই করে দাও তো। তুমি খেলছো? তুমি সোনা নিয়ে খেলছো?
রিং ঝুমকো, খুব সুন্দর লাগে, এটা এখনই নেওয়া হলো আমাদের।
তো এটা কেমন লাগছে একটু বলবে ডিজাইনটা। ডিজাইনটা তো আমাকে খুবই সুন্দর লাগে, তো আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো ঠিকঠাক। তো এই যে এরকম দেখতে ডিজাইনটা, তো একদমই এগুলা রেগুলার ইউজ করার জন্য একদম ঠিক আছে। তো এই যে আর একটা ডিজাইন,
আর একটা কানের ডিজাইন,
এই ডিজাইনটা কেমন লাগছে একটু বলবে। এটা একটু পুরাতন স্টাইলের ডিজাইন, এগুলো আমার মা আগেই বানিয়ে রেখেছিল। তো কেমন লাগছে একটু বলবে। দাঁড়াও, দেখা যাচ্ছে না, আমি একটু ভালো করে দেখাতে চেষ্টা করছি। এই যে একদম পুরনো ডিজাইন, আগেকার ডিজাইন। তো কেমন লাগছে তোমরা তবু বলবে।
আর একটা কানের, এই তো এটা খুব সুন্দর লাগে দেখতে
তো এটা দুবাই গোল্ডের, দুবাই গোল্ড সোনা আমার কাকা নিয়ে আসছিল দুবাই থেকে। তো কেমন লাগছে ডিজাইনটা একটু বলো, কিন্তু আমি বোঝাতে পারছি না কেন জানি না। এই তো এরকম ডিজাইন, একটু সোনাটা ফ্যাকাশে টাইপের, আমাদের দিকের মতো সোনা না। তো এই যে একদম প্রচণ্ড ভারী টাইপের।
কানের। এই তো খুব সিম্পল ডিজাইন, খুব সুন্দর লাগে এটা দেখো। তারপরে এই তো আর একটা আছে, এটা সিম্পল ডিজাইনের মধ্যে, ভাল লাগে। তোমার ঢুকে গেছে, খুব সুন্দর লাগে এগুলো বাড়িতে ইউজ করার জন্য। ও বিরক্ত বোধ করছে, তো ও চুপচাপ। আমাদের আতিয়া মানে খুব শান্ত একটু, কিন্তু থাকে থাকে দুষ্টুমি করে।
নোয়া বাঁধানো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে নোয়া বাঁধানোর ডিজাইনটা, হ্যাঁ নিচে রাখো, নিচে রাখো, নিচে। তো এই যে এরকম দেখতে, আমি জানি না এই ডিজাইনগুলোকে কি বলে বা এগুলার নাম কি। তো এরকম দেখতে, আমি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। একটা ব্রঞ্চের উপর পরে আছি, তো এটা ডিজাইনটা একটু পুরাতন স্টাইলের ডিজাইন। তো এই যে, আর এই যে নোয়া বাঁধানোটা পরলাম, তো কেমন লাগছে একটু বলো তোমরা। এখানে একটা পলার উপরে আছে, পলা বাঁধানো। তো এটা ডিজাইনটা কেমন লাগছে একটু বলবে তোমরা। দেখাচ্ছি, এটা একটু বড় সাইজের, আমার মার তাই একটু বড়, আমার হাতে হচ্ছে না। তো এই যে চেনটা আমরা রেগুলার পরে বেড়াই, তাই একটু কেমন টাইপের হয়ে গেছে। তো এটা না কি যেন বলে আমি জানি না ঠিক মতো। আর একটা লকেট আছে, তো এই যে একদম হার্ট শেপের। আর এই যে দেখি আপনার বুনুকে পরিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো তো, একটু উপরে দেখো।
দেখো আমার দিকে দেখো।
চেন আছে, তো এই যে চেনটা একদমই সিম্পল, এই যে ডিজাইনটা। তো এটা আমার বুনুকে পরিয়ে দিচ্ছি, দেখো। দাঁড়াও দাঁড়াও, এই
দেখো আমার দিকে দেখো,
উপরে দেখো আপুর দিকে।
হাই দাও, হাই দাও,
একটা মঙ্গলসূত্র ডিজাইনটা আছে, যে এগুলো একটু পুরাতন সোনা, তো ডিজাইনগুলো কেমন হয়ে গেছে। তো এই যে ডিজাইনটা, তো এটা আমার বুনুকে একটু পরিয়ে দিচ্ছি। দেখো কি আপু,
আমার দিকে দেখাও,
এরকম করো, উপরে দেখো আপু, দেখো আপু, দেখো। তো এই তো
সে লাগছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
মঙ্গলসূত্র ডিজাইন আছে। তো এই যে ডিজাইনটা আমি পরে নিয়েছি। আমার বুনুকে গরম লাগছিল তাই পরতে চাচ্ছিল না। তো কেমন কেমন লাগছে একটু বলবে ডিজাইনগুলো।
খুব কান্না করছে হয়,
স্পেশাল জিনিসটা এখন তো এই যে
সব থেকে দামি অ্যান্ড খুব সুন্দর।
ডিজাইনটা কেমন লাগছে একটু বলো, লাইট ওয়েটের মধ্যে। আর ডিজাইনটা আমাকে তো খুবই পছন্দ, আমার একদম এত সুন্দর লাগে যে কি বলবো। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে কেমন লাগছে বলো, কেমন লাগছে একটু বলবে তোমরা। ডিজাইনটা তো খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ। সঙ্গে ম্যাচিং করে ইয়াররিংটা তো আমি অলরেডি পরে আছি আগে থেকেই, আর আমার খোলাখুলি ভালো লাগে না, তো এগুলো দেখাচ্ছি, দেখো কেমন লাগছে।
ওরা জানে না যে সোনার মূল্য কি, কেমন করে খেলছে দেখো।
তো আমাদের গোল্ড কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে বন্ধু হয়ে। আর যদি বাকি gold কালেকশন দেখতে চাও তাহলে আমাদের কমেন্ট করে জানাবে, তাহলে আমরা ওগুলো লকার থেকে নিয়ে আসবো। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।